আজকে আবার আমরা মার্কেটে একটা সেলিং দেখতে পেলাম। নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করব। এছাড়াও আমরা পাওয়ার সেক্টর, ডিফেন্স সেক্টর এবং রেলওয়ে সেক্টরের বিভিন্ন স্টকের মধ্যে একটা ম্যাসিভ সেলিং আমরা বেশ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি। তো তারই মধ্যে থেকে কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। তাহলে আজকে আমরা যেটা মার্কেটের মধ্যে দেখলাম, নিফটি আমরা ক্লোজিং পেয়েছি একুশ হাজার ছশো বারোয়। নিফটিতে কিন্তু আমরা হাই দেখেছিলাম একুশ হাজার আটশো তিরিশের কাছে হাই দেখিয়েছিল, আর লো দেখিয়েছিল একুশ হাজার পাঁচশো পঁচাত্তরের কাছে। তো আমি আমার আগের ভিডিওয়ে আলোচনা করেছিলাম নিফটির জন্য যে স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে একুশ হাজার পাঁচশো। একুশ হাজার পাঁচশোকে যদি নিফটি হোল্ড করতে পারে তাহলে কিন্তু নিফটিকে আমরা ওপরের দিকে মুভ করতে দেখতে পারি। তো মোটামুটি আমরা নিফটিকে দেখেছি ওপরের দিকে মুভ করে নিফটি কিন্তু নিচের দিকে আজকে ক্লোজিং দিয়েছে, সেটা হচ্ছে একুশ হাজার ছশো বারোয়। তো সেই একই নিফটি যদি তার একুশ হাজার পাঁচশোকে হোল্ড করে রাখতে পারে তাহলে আমরা কিন্তু আবারও আগামীকাল নিফটিকে ওপরের দিকে মুভ করতে দেখতে পারি। তো নিফটি যদি একুশ হাজার পাঁচশোকে হোল্ড করতে পারে তাহলে ওপরের দিকে আমরা একুশ হাজার সাতশো পঞ্চাশ থেকে আটশো পর্যন্ত আগামীকাল নিফটিতে আমরা দেখতে পারি। আর যদি নিফটি একুশ হাজার পাঁচশোকে ব্রেক করে তাহলে কিন্তু নিফটির জন্য নিফটির যে নিচের দিকের ঘরগুলো আছে অর্থাৎ একুশ হাজার একশো পঞ্চাশ পর্যন্ত নিফটিতে আমরা দু এক দিনের ভেতর দেখতে পেতে পারি। এখন যেটা নিফটির চার্ট দেখে মনে হচ্ছে হয়তো নিফটি এখন একুশ হাজার পাঁচশোকে হোল্ড করে ওপরের দিকে একুশ হাজার সাতশো পঞ্চাশ থেকে আটশোর মধ্যে আগামীকাল আমরা নিফটিতে দেখতে পারি। এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার ব্যাংক নিফটির ক্ষেত্রে কি হচ্ছে, ব্যাংক নিফটি চুয়াল্লিশ হাজার আটশো বিরাশিতে আজকে ক্লোজ দিয়েছে। মোটামুটি ব্যাংক নিফটিতে আমরা প্রায় আটশো পয়েন্টের মতন নেগেটিভে ক্লোজ পেয়েছি। ব্যাংক নিফটি আজকে লো করেছিল চুয়াল্লিশ হাজার ছশো তিরিশ। আমরা যদি একটু পঁচিশে জানুয়ারি নিফটি ব্যাংক নিফটির চার্টে আমরা দেখেছি, ব্যাংক নিফটি যে লোটা করেছিল চুয়াল্লিশ হাজার চারশো বাহান্ন আর আজকের লো আছে চুয়াল্লিশ হাজার ছশো তিরিশ। মোটামুটি ব্যাংক নিফটি যদি আগামীকালও এই চুয়াল্লিশ হাজার আটশোর ওপরে চলতে থাকে আর নিচের দিকে যদি এই চুয়াল্লিশ হাজার চারশো বাহান্নকে যদি ব্রেক না করে তাহলে ব্যাংক নিফটিতে এক বাইং তৈরি হতে পারে। তো সেক্ষেত্রে যদি চুয়াল্লিশ হাজার আটশোর ওপরে ব্যাংক নিফটি যখন চলতে থাকবে সেক্ষেত্রে আমরা উপরের দিকে পঁয়তাল্লিশ হাজার আর পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত মুভ আগামীকাল দেখতে পেতে পারি। আর যদি চুয়াল্লিশ হাজার আটশোকে ব্রেক করে নিচে আসে সেক্ষেত্রে আমরা চুয়াল্লিশ হাজার পাঁচশো আর চুয়াল্লিশ হাজার চারশো তিরিশ পর্যন্ত ব্যাংক নিফটিকে নিচের দিকে আসতে দেখতে পারি।
তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। আজকে আমরা কয়েকটা স্টক নিয়ে ডিসকাস করব, যেসব স্টকগুলোয় গত বেশ কয়েক মাস ধরে আমরা ভালো র্যালি দেখতে পেয়েছিলাম, সেখানে কিন্তু একটা প্রফিট বুকিং আসছে। আমি আপনাদের সাথে আগেই আমার এই ভিডিওটায় শেয়ার করেছিলাম যে যেসব স্টকে, যেমন railway stock, power stock, defence স্টকে আমরা কিন্তু একটা খুব ভালো র্যালি দেখতে পেয়েছি বেশ কয়েকটা মাস ধরে। তো বিগত এক বছর ধরে কিন্তু আমরা এইসব সেক্টরগুলোর স্টকে আমরা খুব ভালো র্যালি দেখেছি। তো তারই মধ্যে থেকে কয়েকটা স্টক নিয়ে আজকে আলোচনা করছি। সেটা হচ্ছে ফার্স্ট যে স্টকটা, সেটা হচ্ছে tata power. টাটা পাওয়ারে আজকে আমরা একটা সেলিং দেখলাম, যেটা নাকি আজকে দেখেছি আমরা সেভেন পার্সেন্টের ওপর কিন্তু একটা সেলিং এসেছে। আজকে টাটা পাওয়ারের কোয়ার্টার থ্রি আর্নিং এর রেজাল্ট এসেছিল, তারপরেই আমরা ম্যাক্সিমাম ডিপটা দেখতে পেয়েছি। তো tata power দুশো আশি টাকা থেকে প্রায় চারশো তেরো টাকার মতন প্রায় এই লাস্ট এক বছরের মধ্যে র্যালি দেখিয়েছে। তো আমরা যদি ওপর থেকে দেখি, সেখানে আমরা ফিফটিন পার্সেন্টের নিচে এখন টাটা পাওয়ারটা ট্রেড করছে। টাটা পাওয়ারের জন্য এখন দাঁড়িয়ে আছে tata power থ্রি সিক্সটি ওয়ানের কাছে। এটা কিন্তু একটা ভালো সাপোর্টের জায়গা। যদি এটা ব্রেক করে তাহলে আমরা নিচের দিকে তিনশো তেতাল্লিশ পর্যন্ত দেখতে পেতে পারি। আর তিনশো তেতাল্লিশকে ব্রেক করলে তখন আবার নতুন কি সাপোর্ট আসছে সেটা সেই তখন সেটা শেয়ার করব। নেক্সট যে পাওয়ার স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে NHpc. এনএইচপিসিতেও December two thousand twenty three থেকে যদি দেখি প্রায় সেভেন্টি সিক্স পার্সেন্ট র্যালি কিন্তু আমরা দেখেছি। আর এই কয়েকটা দিনের মধ্যে একটা বড় কারেকশানও আমরা দেখতে পেয়েছি। সেখানে দেখেছিলাম ওপরের দিকে স্টকটা প্রায় একশো ষোলো টাকার কাছে চলে গিয়েছিল, সেখান থেকে আমরা দেখেছি এখন স্টকটা এইটটির কাছে ট্রেড করছে। তো এক্ষেত্রেও যদি স্টকটা নিচের দিকে আসে, মোটামুটি সাপোর্ট যেখানটা আছে সেটা হচ্ছে সেভেন্টি থ্রির কাছে একটা স্ট্রং সাপোর্ট আছে। যদি এটা হোল্ড করতে পারে তাহলে মোটামুটি ঠিক আছে, আর নাহলে কিন্তু যদি সেভেন্টি থ্রি ব্রেক করে তাহলে আমরা আরও বেশ কিছুটা নিচের দিকে দেখতে পারি। এরপর দুটো রেলের স্টক নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে irfc. আইআরএফসিতে কিন্তু আমরা একটা হিউজ র্যালি গত লাস্ট এক বছরে দেখেছি, সেটা হচ্ছে চারশো সাতাত্তর পার্সেন্ট আমরা এখানে র্যালি দেখিয়েছি। আমি আমার আগের ভিডিওয়ে বারবারই বলেছিলাম যেসব স্টকগুলোয় বেশি র্যালি দেখিয়েছে সেখানে কিন্তু প্রফিট বুকিংও বেশি আসবে, যেরকম irfc, এসজেভিএন।
ইন্ডিয়ান রিনিউয়েবল এনার্জি স্টকের মধ্যেও আমরা মানে খুব বেশি র্যালি দেখেছি। এইসব স্টকগুলো, যেসব স্টকগুলো প্রচুর পরিমাণে র্যালি হয়েছে সেগুলো কিন্তু প্রফিট বুকিং আসবেই। তো আইআরএফসির জন্য যেটা স্ট্রং একটা সাপোর্টের জায়গা আছে, আজকে আইআরএফসিতে আমরা ক্লোজিং পেয়েছি একশো তেত্রিশ টাকার ক্লোজিং পেয়েছি। তো যদি এই একশো তেত্রিশ টাকা হোল্ড করে, এখানে একটা সাপোর্ট আছে, যদি এখানটা হোল্ড করতে পারে তো ভালো, আর যদি না হোল্ড করে, যদি আমরা সেলিংটা, তাহলে মোটামুটি আমরা এখান থেকে প্রায় একশো টাকায় আমরা পৌঁছে যেতে পারি। তো আইআরএফসির জন্য যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে হান্ড্রেড। হান্ড্রেডটা যদি ব্রেক করে তাহলে আরও নিচে আসতে পারে। তো আইআরএফসির সব থেকে যেটা হাই দেখিয়েছিল একশো বিরানব্বই টাকা হাই দেখিয়েছিল, সেখান থেকে আমরা এখন প্রায় ফর্টি পার্সেন্ট নিচে আমরা ট্রেড করছি। তো আইআরএফসির জন্য আমাদের ওয়াচ করতে হবে যে হান্ড্রেডটা ব্রেক করছে কিনা। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে railtel। রেলটেলেও কিন্তু আজকে এইট পার্সেন্টের মতন একটা সেলিং দেখতে পেয়েছি। তো রেলটেলে এখন ট্রেড করছে তিনশো একষট্টি টাকায়, আর এই তিনশো একষট্টি টাকাটা যদি ব্রেক করে নিচে আসে সেক্ষেত্রে আমরা তিনশো তেরো টাকা পর্যন্ত দেখতে পারি। আর এই স্টকটাও এক বছরে প্রায় দুশো উনিশ পার্সেন্টের মতন র্যালি দেখিয়েছে। এরপর যে দুটো স্টক নিয়ে আলোচনা করছি সে দুটো স্টক হচ্ছে ডিফেন্স সেক্টরের মধ্যে পড়ছে। HAL, আজকে এই হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এই স্টকটায় এই হেলে আজকে কোয়ার্টার থ্রি আর্নিংয়ের রেজাল্ট আউট হয়েছে। তো সেখানে কিন্তু আমরা প্রায় ফোর পার্সেন্টের মতন একটা প্রফিট বুকিং এই স্টকেও দেখেছি। এই স্টকটার এখন প্রাইস চলছে দু হাজার আটশো একচল্লিশ টাকা। আর এই স্টকটার র্যালি যেটা দেখেছি লাস্ট এক বছরে সেটা হচ্ছে একশো পনেরো পার্সেন্টের মতন র্যালি দেখেছি। তো এই যে স্টকটা যদি নিচের দিকে আসে মোটামুটি দু হাজার ছশো টাকায় ফার্স্ট হয়তো সাপোর্ট নিতে পারে, এটা ব্রেক করলে আরও নিচে আসতে পারে। আজকে কোয়ার্টার থ্রি রেজাল্টের আউটের সাথে সাথেই স্টকে একটা ভালো ডিভিডেন্ড দিচ্ছে, ইন্টারিয়াম ডিভিডেন্ড, সেটা হচ্ছে বাইশ টাকা ডিভিডেন্ড পে করবে তার শেয়ার হোল্ডারদের, আজকে সেটা ডিক্লেয়ার করেছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে bharat forge। এই স্টকটায় আজকে আমরা thirteen point nine three percent কিন্তু ডিক্লাইন দেখেছি। এই স্টকটা মোটামুটি ফর্টি টু পার্সেন্ট র্যালি দেখিয়েছে। আর এই স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে এক হাজার একশো একত্রিশ টাকা। সেদিকে আসে তাহলে মোটামুটি আমরা হাজার সতেরো পর্যন্ত নিচে দেখতে পেতে পারি। তবে এই সব যেসব স্টকগুলো ভালো র্যালি আমরা দেখেছি সেই স্টকগুলোই কিন্তু যেখানে চারশো পার্সেন্ট, তিনশো পার্সেন্ট, একশো পার্সেন্ট র্যালি অলরেডি আমরা দেখে নিয়েছি, সেই সব স্টকগুলো যদি কোনো স্টকে আপনারা বাই করেন, অন্তত পক্ষে এই যে ডিক্লাইনটা হচ্ছে, স্টকগুলো কিন্তু প্রত্যেকটাই ভালো স্টক, এই স্টকগুলো ডিক্লাইন যেটা হচ্ছে সেই ডিক্লাইনটা হয়তো আর কতটা নিচে আসতে পারে, এই স্টকগুলো একটু ওয়াচে রাখাই বেটার হবে এখন। আর বেশ আরও খানিকটা নিচে এলে তবেই মনে হয় বাই করাটা বেটার। স্টকগুলো অলরেডি অনেকটা র্যালি দেখিয়ে দিয়েছে, তো সেজন্য মনে হয় আরও কিছুটা কারেকশানের দরকার আছে। তো মোটামুটি এইগুলো নিয়ে আলোচনা করলাম এবং সবটাই আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বললাম। তো আপনারা যদি এখানে কোনো স্টকে পজিশন নিতে চান, অবশ্যই আপনারা ভালোভাবে রিসার্চ করবেন, করে নিয়ে তবেই আপনারা পজিশন নেবেন। আমি কোনো স্টকে বাই রেকমেন্ডেশন করছি না। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।